অ্যান্ড সাকসেস স্টোরি প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন খালেদ ইব্রাহিম স্যার, যিনি আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডে এলিট ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। চলুন চলে যাই তার কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
স্যার, যদি জিজ্ঞেস করি আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন এবং কবে থেকে কাজটা শুরু করেছিলেন আর কি পজিশন নিয়ে শুরু করেছিলেন?
আমি ইন্স্যুরেন্সে শুরু করি দুই হাজার একুশ সালের চোদ্দই আগস্ট। দুই হাজার একুশ সালের চোদ্দই আগস্ট আমি এফ এ হিসাবে আমার ইন্স্যুরেন্স ক্যারিয়ার শুরু করি। এরপরে দুই হাজার বাইশের জুলাইতে আমি ইউনিট ম্যানেজার হিসাবে প্রমোটেড হই এবং দুই হাজার তেইশের আগস্টে আমি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে প্রমোটেড হই। আমি বর্তমানে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে কর্মরত আছি। আর আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে একটা নির্দিষ্ট পরিমাণ ব্যবসা যদি কেউ করতে পারে তাহলে তাকে এলিট ব্রাঞ্চ ম্যানেজার বলা হয়। আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার চব্বিশ সালের বিজনেস পারফরমেন্সে এলিট ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে বর্তমানে কর্মরত আছি।
যাক, আলহামদুলিল্লাহ। স্যার, তাহলে আপনার কাছে তো প্রথম প্রশ্নই থেকে যায় যে এই পেশায় সফল হতে গেলে অ্যাকচুয়ালি কি কি করণীয় থাকে?
অ্যাকচুয়ালি আসলে যে কোনো প্রফেশনে আমরা যদি সফল হতে চাই তাহলে সবার আগে প্রয়োজন কিন্তু ইচ্ছা শক্তি, যে আসলে আমি সফল হতে চাই। তো একজন, আমি মনে করি যে ইন্স্যুরেন্স পেশায় যদি আমরা সফল হতে চাই তাহলে আগে আমাদের মধ্যে ওই সিদ্ধান্তটা নিতে হবে যে আমি ইন্স্যুরেন্স থেকে সফল হতে চাই, এটা প্রথম প্রয়োজন। আর যখন আমরা সিদ্ধান্ত নিতে চাইবো তখন কিন্তু এই প্রফেশনটা সম্পর্কে জানাটা অনেক বেশি প্রয়োজন, কারণ আমরা যে পেশা সম্পর্কে ডিটেল জানবো না তখন ওই পেশা সম্পর্কে আমাদের কিন্তু আত্মবিশ্বাসটা আসবে না। এই কারণে আমি মনে করি ইন্স্যুরেন্স পেশা থেকে সফল হওয়ার জন্য আমাদের সবার আগে প্রয়োজন ইন্স্যুরেন্স প্রফেশন সম্পর্কে জানা। অনেকের কাছে ইন্স্যুরেন্স প্রফেশনটা অতটা লুক্রেটিভ না, কিন্তু যদি আসলে আমরা ইন্স্যুরেন্স সম্পর্কে জানি তাহলে নিঃসন্দেহে সবার সবাই আমার সাথে একমত হবে। বর্তমানে যত ধরনের প্রফেশন আছে তার ভিতর ওয়ান অফ the Nobel এবং প্রেস্টিজিয়াস প্রফেশন হচ্ছে ইন্স্যুরেন্স প্রফেশন।
স্যার, আপনার কি কখনো এই পেশায় আসার পর মনে হয়েছে যে এই পেশায় যুক্ত হওয়া আমার ভুল হয়েছে?
না, এরকমটা তো কখনো মনে হয়নি, বরঞ্চ এই জিনিসটা মনে হয়। আমি আমি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সে পড়াশোনা শেষ করেছি। তো আমি আমার অনার্স ফার্স্ট ইয়ার থেকে আমি মার্কেটিং এর সাথে ইনভলভ। তা আমার কাছে এইটা আফসোস হয় যে আমি অনার্স ফার্স্ট ইয়ার থেকে যে মার্কেটিং এর সাথে ছিলাম, তখন থেকে যদি ইন্স্যুরেন্সের সাথে থাকতে পারতাম তাহলে আজকে হয়তো আমাদের অফিসার যে জায়গায় আছে এরকম কাছাকাছি একটা জায়গায় হয়তো থাকতে পারতাম।
খুবই ভালো। জি জি জি, ইনশাল্লাহ। স্যার, তারপর যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে এই যে আপনাদের অর্জন বা আলফার অর্জন, সেক্ষেত্রে কি ইউনিক এজেন্সি কি কোনো ভূমিকা রেখেছে?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, কারণ আমরা যে কাজটা করছি, আমরা ইন্স্যুরেন্স যে কোম্পানিগুলো বাংলাদেশে আছে ছত্রিশটা কোম্পানি, এক একটা কোম্পানি কিন্তু এক একটা প্ল্যানে কাজ করে। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স থ্রি লেয়ার প্ল্যানে কাজ করে, অর্থাৎ F A U M B M, এটা হচ্ছে দল ভিত্তিক, সংগঠন ভিত্তিক। সো যেহেতু আমরা সংগঠন ভিত্তিক মার্কেটিং এ কাজ করছি, এখানে সাংগঠনিকভাবে অর্গানাইজড হওয়াটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকে আমরা একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানটা যে অর্গানাইজ হচ্ছে, এটা যদি আমি একা চাইতাম আমি কিন্তু পারতাম না। আমার এখানে একশো একশো বারো জন উপস্থিত আছে, একশো বারো জন নিয়ে কিন্তু আমি হলরুমে প্রোগ্রাম করতে পারতাম না, কিন্তু ইউনিক এজেন্সি এখানে কিন্তু হাজার খানেক লোক নিয়ে প্রোগ্রাম করছে। সেখানে আমি উপস্থিত হওয়ার কারণে আমার টিমটাও কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে। সো আমি মনে করি আমার আলহামদুলিল্লাহ যে সফলতা, এটার যদি আমি ওইভাবে করে ভাগ করি তাহলে ইউনিক এজেন্সি এবং ইউনিক এজেন্সির আমার যিনি আমাদের ইউনিক এজেন্সি যিনি কর্ণধার জিলানী খন্দকার স্যার এবং আমার যিনি এস এম আছেন এস এম আছেন মাসুদুর রহমান স্যার, সংগঠন এবং আমার যারা সিনিয়র তাদের সহযোগিতা বা তাদের গুরুত্বটাকে আমি সবচেয়ে বেশি এগিয়ে রাখব। পাশাপাশি আমার সংগঠনে যারা আছেন, আমার ইউনিট ম্যানেজার এবং এফ এ যারা আছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমরা সব মিলে একটা সংগঠন এবং আমি পার্সোনালি প্রাউড ফিল করি যে আমি ইউনিক এজেন্সিতে আছি। এবং যারা ভিডিওটা দেখবেন আমি তাদেরকে অনুরোধ করব যে শুধু কোম্পানি হইলেই হবে না, কোম্পানি হইতে হবে আলফার মতো। আবার শুধু আলফা হইলেই হবে না, আলফার টিমটা হইতে হবে কিন্তু ইউনিকের মতো, তাহলেই কিন্তু সফল হওয়া সম্ভব।
অনেক অনেক ধন্যবাদ স্যার। তাহলে আপনার কাছে আরেকটা লাস্ট কোয়েশ্চেন থেকে যাচ্ছে যে নতুন যদি কেউ এই পেশায় আসতে চায় সেক্ষেত্রে আপনি তাদের জন্য কি পরামর্শ দিয়ে থাকবেন?
নতুন যারা এই পেশা আসতে চান তাদের কাছে আমার প্রথম যেটা পরামর্শ থাকবে, আগে ইন্স্যুরেন্স পেশা সম্পর্কে ভালোভাবে জানবেন। কারণ আমাদের আশেপাশের অনেক মানুষ আছে যারা ইন্স্যুরেন্সের সেই পুরাতন ধারণা নিয়ে আছে, তারা ইন্স্যুরেন্সের বর্তমানে আধুনিকায়নটা জানে না। সো আমরা যদি ইন্স্যুরেন্সটা বর্তমানে কোন জায়গায় আছে এটা যদি আমরা না জানি, তাহলে মানুষের কথা দ্বারা আমরা বিভ্রান্ত হব এবং আমরা আমাদের স্বপ্ন পূরণ থেকে পিছিয়ে যাব। সো যারা এই পেশায় নতুন আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব ইন্স্যুরেন্স পেশা সম্পর্কে আগে ভালোভাবে জেনে বুঝে এই পেশা থেকে আপনার জীবন পরিবর্তন করা যায় এই বিশ্বাসটা যখন তৈরি হবে তখন এখান থেকে আপনাদের পক্ষে ভালো করা সম্ভব।
অনেক ধন্যবাদ স্যার আপনার মন্তব্যের জন্য।
আপনাকেও আপনাকেও ধন্যবাদ এবং ইউনিক এজেন্সিকেও ধন্যবাদ আমাকে এইভাবে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you.
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।